ও ও বউ ঘুরতে পারস তো কামো যামো।
কোন কোন?
তুই তো রোজা রাস নাই না আজকে?
হ্যাঁ,
তুই তো রোজা রাখিস না, খালি মেকআপ মেরে পাড়া ঘুরস।
মেকআপ মারলে তো আর কি কথা আছে, মেকআপ মেকআপ।
আমি কামো যাইতাছি হুনই, আজকে যদি ইফতারি না ভাই খালি ভাই তাই দি কোমর কাটা ভাঙু, খালি পাড়া বেড়ানি তোর বাইক করামু যে বুঝিস। আজকে কামো গেতাছি, আজকে এমনি মাথা মেজাজ গরম আমার, বুঝিস? কই দিলাম গেলাম। ও বউ, ও বউ,
কিসে কিসে আল্লাহ গো, বারে বারে তখন নাকি দেখতেছে মেকআপ করতেছি, মেকআপ সব ডিস্টার্ব করে আমাকে দাও করে। কোন কিসে?
ওই গামছাটা নে তো, গামছাটা ভুলে গেলাম, গামছাটা দেখনি কই?
না না ভাই না, আমার কাম করবা দেন,
একটা থাপড় মাম ধরে ধরে গামছা নিয়ে আবার কই নাই, গামছা নিয়ে যা,
মেকআপ করতেছি ভাই না
গামছা নিয়ে যা যা যা,
তুই না,
দে গামছাটা দে দে।
ধরুন ধরুন।
যাইলাম ইফতারি বানান খায় কই দিলাম। আগে কইছিলাম বউটারে, বউ তোর বাহির বাড়তে কয়টা টেহা নিয়া, কামলা নেই, টেহা নাই, রোজা মায়া দিন, এই কোদালের কাম কি আর এই করুন যা কমনি ভাই। হ্যাঁ এই কোদাল দিয়ে বলে কাম করুন যা, এই যে রোজা রাখিয়া কি বউ যে দিল আল্লাহ আমার কপাল। হ্যাঁ এই রোজা রাখতে আমার কাম করুন লাগে আজকে। আইরে কষ্ট। ওটা কইলাম বাহির বাড়তে যৌতুকটা নিয়া, বউটা আমার যৌতুক নিয়ে দিল না। যৌতুক সারা বউ হয়েছে আমার। বউ 1 লাখ টাকা কাবিন করছি, গরিব ঘরের মানুষ আমরা। কইছি যে তোর বাপরা কইছি যৌতুকটা দিত, কয়েকটা যৌতুক কয়েক লাখ টাকা তুই দিত, একটা গাড়ি দেবার কইছি তাও দিছে না। বুড়া হয়ে গেলাম আমি, তাও আমার বউ না চ্যাংরা বানা করে খালি মেকআপ মারুন লাগে। ওর মেকআপ কিনতে কিনতে আমার আধা টিহা শেষ। ওরা মেকআপ মারে ভাই করামো আজকে খালি যা ইফতারিটা না পাইলে ও আমার কুড়ি ভেঙে গেলাম। কি কষ্ট, বেলা তো বহুত হয়ে গেল, কয়টা মানে বাজে, বাইতে যাই ঘুরান।
কোদালটা থই লই ওটা ডাক দিয়াম, ডাক দিয়ে দেখি কই গেল। বউ, ও বউ, কই গেলি বউ রে? কি রে বাইক নাই নাকি? ঘরে যাই দেই তো কই গেল রে এটা। কই বলতে মাইকেটারে কইলাম 100 বার কইলাম যে বাইক থাইস, আজকে খালি ওর খালি ইফতার টাইম আম না পাইলে হলো, ওরে আমি লাইট তেতে লাইট তেতে কোমরে কাটা খাওয়ামু। কইতে মাগে খালি বস্তি বেড়ানে মেকআপ, ওর মেকআপটা বাই করবো আমি আজকে। আইলোক আমি।
ভাবি আন্নের ভাই না আমার যে আদর করে, আদরে তুল পাই না। প্রত্যেক মাসে আমার নাকি মেকআপ নাকি 50,000 টাকা খরচ করে।
এটা একটা কথা হলো, আন্নার ভাই তো আমার আদর করে, সেদিন আমার মেকআপ আইনা দিল 5 লাখ টাকা দামের।
ও তোমার লাগে আমি কত কিছু আনি, মেকআপ আনি 5 লাখ টাকা দিয়া। তোর বাচ্চা তোরে কইছি আমি রোজা রেখে গেছি, তোর কইছি ইফতারিটা বানায় রাখি।
No, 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 no.
ও মা গো, ও মা গো, ও বাবা, ও মা গো,
তোর বাচ্চা কইছি কি তোরে কইছি ইফতারি বানাবা, তুই ইফতারি বানানি বাদ দেন, ওর মাগের বাচ্চার লাঙ্গের লগে আর আলাপ করবার আইছে।
ও মা গো, বাবা, বাবা গো।
মারানি মাগে, মারানি মাগে, মারানি মাগে।
ভাই ভাই ভাই, ভাবিরে মারতেছেন কে?
ওই শালার বেটা মারতাম না, তোর মতন বেটেনের লগে আঙ্গুর বেটেন নাই। তোর বাচ্চা মেকআপ কিনা দিন লাগে, মেকআপ বল মেকআপ চুদা মেকআপ মাগির ঘরে মধ্যে মধ্যে লাগতো মামু। তোর বাচ্চা বেটে ওই শালা তুই বহ, তোর বাচ্চা কইতে আইছে, তোর বাচ্চাটি তোর মতো পেটেনের লগে সব শেষ, সব শেষ মেকআপ লাগে।
আরে ভাই, আরে ভাই, মারুন কেন বরে?